হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভাষা আন্দোলন থেকে কিছু গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন আলোচনা করবো, সবাই দেখবা, তাহলে অনেক কিছু জানতে পারো। ধন্যবাদ সবাইকে। চলুন ভিডিওটা শুরু করা যাক। তামদ্দিন মজলিস কি? সঠিক উত্তর একটি সাংস্কৃতিক প্রতিষ্ঠান, সময় রাখবে। বাংলা ভাষা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কোন প্রতিষ্ঠান? সঠিক উত্তর তামদ্দিন মজলিস লীগ, সময় রাখবে। পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু? পুস্তিকার লেখক কতজন? সঠিক উত্তর তিনজন। প্রথম রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? সঠিক উত্তর অক্টোবর 1947 সালে। ভাষা আন্দোলনে মুখপত্র ছিল কোন পত্রিকা? সঠিক উত্তর সাপ্তাহিক সৈনিক। পাকিস্তান গণপরিষদে প্রথম অধিবেশনে বাংলা রাষ্ট্রভাষা দাবি জানান কে? সঠিক উত্তর কুমিল্লার ধীরেন্দ্রনাথ দত্ত, সময় রাখবে। ভাষা আন্দোলনে প্রথম পুস্তিকার নাম কি? সঠিক উত্তর পাকিস্তান রাষ্ট্রভাষা বাংলা না উর্দু। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। হ্যাঁ, পরবর্তীতে আরও সাধারণ জ্ঞান প্রশ্ন ক্রমান্বয়ে আলোচিত করা হবে, সবাই দেখবা, তাহলে অনেক কিছু জানতে পারবা।